আসসালামু আলাইকুম। সকল প্রশংসা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের, যিনি অশেষ রহমতের মালিক। তার নাম স্মরণ করে আমি লাইভ শুরু করছি। সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। ইউটিউব জিন্দাবাদ, ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইসলামী মিডিয়াকে ভালোবাসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা ইসলামী মিডিয়ায় চলে আসবেন। আসলে আমরা দীর্ঘ অনেক দিন পর মোটরসাইকেল নিয়ে আমরা গেছিলাম কাশবন, সেখানে আমরা অনেক টাইম ঘোরাফেরা করলাম। এখন আমাদের সেখান থেকে ঘুরে আমরা আবারও রওনা হচ্ছি গাজীপুরের দিকে। আর দেখতে পাচ্ছেন গাড়ি চালাচ্ছে সে আর কেউ নয়, আপনাদের জনপ্রিয় অভিনেতা মঈন সরকার, তাকে দেখতে পাচ্ছেন। সে কিন্তু আসলে ড্রাইভিং করছে। আসলে দীর্ঘ অনেক দিন পরে আমরা একসাথে আবারও চলে গেছিলাম সেই অনেক দূরে। সেখানে আমরা ঘুরে ফিরে অনেকটাই ভালো লাগলো। আর ঠান্ডা আবহাওয়া, আসলে তা বাদেও অনেকটাই ভালো লাগছে যে আমরা ঘুরছি, ভালো লাগছে। আর বিশেষ করে হচ্ছে এমনি তো ঠান্ডা প্রচুর পরিমাণ, তা বাদে আমরা মোটর সাইকেল চালাচ্ছি, আসলে আরও বেশি ঠান্ডা। আমার প্রিয় কলিজার ভাই মফিজুল ইসলাম ভাই, সে কিন্তু আমার লাইভে উপস্থিত হয়েছে। তাকে অসংখ্য ধন্যবাদ। মফিজুল ইসলাম ভাই, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আপনি কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমরা অনেক দূরান্ত থেকে আমরা যাচ্ছি বাসার দিকে। যারা আমার ভালোবাসার মানুষ তারা অবশ্যই একটু ঘুরে আসবেন। আমার এই ইসলামী মিডিয়া এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আর যারা এখনও আমাদেরকে ভালোবাসা দেননি তারা অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ কলেজার ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার কলেজের ভাই আমার লাইভে যুক্ত হয়ে গেছে, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার প্রিয় মানুষের দের জন্যই আমি আজকে লাইভে চলে এসেছি। কিছু সুন্দর জায়গায় গেছিলাম এবং আমরা মোটরসাইকেল নিয়ে আসলে কত জায়গায় আমরা ঘুরি ফিরি। দেখতে পাচ্ছেন যে মঈন সরকার, তিনি কিন্তু গাড়ি চালাচ্ছেন, আপনাদের জনপ্রিয় অভিনেতা মঈন সরকার। সে কিন্তু আসলে আপনাদের একজন ভালোবাসার মানুষ। সে আসলে আপনারা, সে একজন কন্টেন্ট, তা বাদে হচ্ছে টিকটকের সেলিব্রিটি। সে কিন্তু আসলে ড্রাইভিং করছে মোটরসাইকেল। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে আমার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আপনি আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখাচ্ছি আমাদের সেই মঈন সরকারকে, এই যে সে গাড়ি চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই একটু বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। তিনি কিন্তু আপনাদেরকে বলছে যে আপনারা সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন। তো অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আমরা কিন্তু আসলে মোটর সাইকেল নিয়ে আমরা ঘুরছি, এত সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। এখান থেকে ঘুরে আসি তো নেমে যাবেন। হ্যাঁ, সবাই আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা ইসলামিক মিডিয়াকে এখনো ভালোবাসা দেননি তারা অবশ্যই ভালোবাসা দিবেন। কারণ হচ্ছে ইসলামিক মিডিয়া শুধুমাত্র ভালোবাসার জায়গা একটা। ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমার তরফ থেকেও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ইউটিউব আমাদের ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে এবং আপনারাও আমাকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন। যারা যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা প্রিয় ভাই, প্রিয় কলেজার ভাই, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন যেভাবে আমার পাশে ছিলেন দীর্ঘদিন, আপনারা সামনে আরো ভালোভাবে আমার পাশে থাকবেন। আর আমি আপনাদেরকে ঠিক এভাবেই ভালোবাসা দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি আমাদেরকে ভালোবাসেন, যদি আসলে আমাদের ফানি কন্টেন্ট দেখতে চান, তাহলে আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে ভিআইপি নুর ইসলাম, সেখানে গেলে কিন্তু আপনারা ফানি কন্টেন্টগুলো দেখতে পারবেন। আর যদি ফেসবুকে দেখতে চান তাহলে ভিআইপি নুর ইসলাম এই পেজটি ফলো করে রাখবেন, তাহলে আমাদের দেখতে পারবেন। আর যদি তাহলে কিন্তু আমাদের এই ইসলামিক মিডিয়া ১৯৯০, এখানে যদি আপনারা থাকেন তাহলে আপনারা এখানেও আপনারা ইসলামিক ভিডিও দেখতে পারবেন। এখানে শুধুমাত্র ইসলামিক ভিডিও দেওয়া হয়, এখানে সামাজিক ভিডিওগুলো দেওয়া হয়, এখানে আমরা অন্য কোনো ভিডিওগুলো দিই না। আমরা ইসলামিক ভিডিওগুলো এই কারণে দিই যে অনেক ভাই বোন যারা বন্ধু বান্ধব ইসলামিক ভিডিও দেখতে চান, ভালো ভিডিও দেখতে চান, সেখানে আমরা বলছি যে ইসলামিক ভিডিও, ইসলামিক ভালো ভালো যে সমস্ত কথাগুলো আছে, সেখানে কিন্তু আপডেট করা হয়। আপনারা অবশ্যই ঘুরে আসবেন। যারা আমাদের এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। কলেজার ভাই, কলেজার বন্ধু, কলেজার ব্রাদার যারা আছেন তারা অবশ্যই একটু ঘুরে আসবেন। আর আমাদের মঈন সরকার যে গাড়ি চালাচ্ছে, এটা আপনারা তো জানেন যে আসলে সে আসলে কিন্তু অল্প দিনে, অল্প দিনে যে সে এত দ্রুত একটা ভালো ড্রাইভার হবে, এটা কিন্তু আমি কল্পনাও করিনি এবং আমি নিজেও কল্পনা করিনি যে আমিও মোটরসাইকেল চালানো শিখতে পারবো। শুধুমাত্র আপনাদের দোয়ায় ও ভালোবাসায়, আপনাদের অশেষ রহমতে, আল্লাহর রহমতে কিন্তু আমরা এটাও আমরা সম্ভব করেছি। তাই আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন, আপনারা যদি আমাদেরকে দোয়া করেন, তাহলে ইনশাআল্লাহ সামনে আমরা ভালো কিছু করে দেখাবো। ফেসবুক এবং ইউটিউবে আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব।
অসাধারণ, অসাধারণ। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, প্রিয় বোন, যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, যারা আমার লাইভে যুক্ত আছেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দয়া করে, দয়া করে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান সময় দিয়ে আপনারা যে আমার লাইভে উপস্থিত আছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার কলিজার ভাই, কলিজার বন্ধু। এরকম যে আসলে আপনারা আমাকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসেন, ভালোবাসা দিচ্ছেন, সেই কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দোয়া রইল আপনাদের জন্য। অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই মফিজুল ইসলাম ভাই আমাকে অনেকটাই ভালোবাসে, সেটা আমি জানি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ইনশাল্লাহ আমি হয়তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং আমরা সফলতা সামনে আমাদের আসবে। আর যদি আমাদেরকে আপনারা ভালোবাসেন, তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে আমি কিছু ভিডিও দেব, সেটা হচ্ছে যে সামনে আমরা এমডি মঈন সরকারকে নিয়ে আমরা ভিডিও করব, আমরা পরিকল্পনা করে ফেলেছি। সেগুলো হবে হচ্ছে কি, আপনারা যে গত 2 বছর আগে যে ভিডিওগুলো দেখছেন, যে মাস্তান, মাস্তানের উপর মাস্তান, গুন্ডা, সন্ত্রাস, মনে করেন এই ধরনের যে পার্টগুলা, যে সে ভালো একটা পারফরমেন্স করছে, সেইগুলাই কিন্তু আমরা আবারও তাকে দিয়ে আমরা করানোর চিন্তা ভাবনা করছি। যে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং মঈন সরকারের জন্য দোয়া করবেন, সে যেন আগামীতে আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা খুবই শীঘ্রই আবারও নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা সবাই, সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে হচ্ছে যে ইসলামী মিডিয়ায় এখানে আমি কেন নামটা দিয়েছি, ইসলামী মিডিয়া এই কারণে নাম দিয়েছি যে এখানে শুধুমাত্র ইসলামী ভিডিওই কিন্তু এখানে করা হয়, এখানে ইসলামী ভিডিওই করা হয়, অন্য কোনো ভিডিও আর করা হয় না। তাই আপনারা ইসলামী ভিডিওগুলা দেখতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাই চলে আসেন, এগিয়ে যান প্রিয় ভাই, অনেক দূর এগিয়ে যান ইনশাল্লাহ, ইনশাল্লাহ প্রিয় ভাই। আপনাদের দোয়া, আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে হয়তো ইউটিউব আমার এই ভিডিওগুলা, আমার এই কথাগুলা ইউটিউব শুনবে, ইউটিউবকে পৌঁছিয়ে দেন, মানুষের কাছে পৌঁছিয়ে দেন আমার এই ভিডিওটা, যাতে মানুষও শোনে, মানুষের আমার আশাগুলাও শোনে, আমাদের কথাগুলো শোনে। আমার খুব ইচ্ছে ছিল যে আমি ইউটিউবে সফলতা পাবো এবং আমার যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো পূর্ণ করব। তাই ইউটিউবের কাছে আমার আকুল আবেদন, আমার রিকোয়েস্ট থাকবে যে আমাদের এই ভিডিওগুলা আপনি অবশ্যই ভাইরাল করে দেবেন এবং মানুষের কাছে পৌঁছে দেবেন। আমাদের স্বপ্নগুলা রয়েছে, শুধুমাত্র অনলাইনে আমরা কিছু করব, অনলাইনে ইনকাম করে আমরা মানুষের পাশে থাকব, মানুষকে ভালোবাসা দেব, মানুষের জন্য আমরা কিছু করতে চাই। তাই আপনি অবশ্যই আমাদের এই ভিডিওগুলা মানুষের কাছে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। ইউটিউব জিন্দাবাদ, ইউটিউব জিন্দাবাদ, ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে না আসলে আমি বুঝতে পারতাম না যে ইউটিউবে আমার ভালোবাসার মানুষগুলা এতটাই আছে যে আমাকে এত পরিমাণ ভালোবাসা দিচ্ছে। এবং এই ইউটিউবের এসেই কিন্তু আমি শিখতে পারলাম যে ইউটিউব মানেই আনন্দ, ইউটিউব মানেই বিনোদন, ইউটিউব মানেই ভালোবাসা, আনন্দ। সেই আনন্দই নিয়ে বলছি, প্রিয় ভাই, প্রিয় বোন, আমাকে একটু ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা একান্তই কামনা করি, আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের কাছেই আমি দোয়া চাচ্ছি। আপনারা যদি আমাকে দোয়া করেন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আপনারা যদি আমাকে ভালোবাসেন, হয়তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। থেকে আমাকে ভালোবাসা দিবেন। তাই আপনারা অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আপনারা আমাকে একটু দোয়া করবেন আমার জন্য, আমরা যেন আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। প্রিয় ভাই, প্রিয় বোন, প্রিয় বন্ধু যারা আছেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্রিয় ভাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ ভাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা একটু ঘুরে আসবেন আমার চ্যানেল থেকে, যে আমি ইসলামী ভিডিওগুলো করছি, ভিডিওগুলো কেমন হচ্ছে, অবশ্যই একটু কমেন্ট করে রাখবেন। আর যদি আপনারা ফানি কন্টেন্ট দেখতে চান, তাহলে বিআই।